এই রাজ্যে তৃণমূল এবং waqf board যে সমস্ত তৃণমূলের সদস্যরা রয়েছে এই বোর্ডে, যারা সিন্ডিকেট চালায়, প্রশাসন, পঞ্চায়েত, পৌরসভা, সাংসদ, বিধায়করা তারাই ধ্বংস করছে ও লুট করছে। এইসব রক্ষা করতে রাজ্য সরকার ইতিপূর্বে কি করেছে? কেন্দ্রীয় সরকারও হঠাৎ করে ওয়াকফ আইন পাল্টাবার নাম করে পার্লামেন্টে ড্রাফট এনে একটি জয়েন্ট কমিটি গঠন করে ফেলেছে। এটাই ভাওতা। মুসলিমদের ওয়াকফ বিল নিয়ে এবার চাঞ্চল্যকর দাবি করে বসলেন এক বাম নেতা। তিনি বলছেন, ওয়াকফ বোর্ডে যে সমস্ত তৃণমূলের সদস্যরা রয়েছে তারাই ধ্বংস করছে, লুট করছে। বৃহস্পতিবার medinipur শহরে সিপিআইএম এর জেলা কমিটির বৈঠক ছিল, আর সেই বৈঠক সেরে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহঃ সেলিম। প্রতি মাসেই সিপিআইএম এর জেলা কমিটির বৈঠক হয়ে থাকে। ভোটে ব্যাপক হারে হেরে যাওয়ার পর বৃহস্পতিবার পর্যালোচনা বৈঠকে হাজির হয়েছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক, আর সেখানেই সাংবাদিকদের কাছে বিভিন্ন প্রশ্নে কেন্দ্র ও রাজ্যকে একভাবে আক্রমণ করে গিয়েছেন। ওয়াকফ বিল নিয়ে মুখ্যমন্ত্রীর প্রত্যাহারের দাবিতে সরব হয়েছেন। মুখ্যমন্ত্রী দাবি করেছেন, এই বিল আইনে পরিণত হলে ওয়াকফ সম্পত্তি ধ্বংস হয়ে যাবে। এই প্রসঙ্গে মহঃ সেলিম বলেন, এই মুহূর্তে হঠাৎ ওনার মনে পড়ল ওয়াকফ সম্পত্তি নিয়ে। এই রাজ্যে তৃণমূল ও ওয়াকফ বোর্ডে যে সমস্ত তৃণমূলের সদস্যরা রয়েছে, যারা সিন্ডিকেট চালায়, প্রশাসন, পঞ্চায়েত, পৌরসভা, সাংসদ, বিধায়করা তারাই ধ্বংস করছে ও লুট করছে। এইসব রক্ষা করতে রাজ্য সরকার ইতিপূর্বে কি করেছে? কেন্দ্রীয় সরকারও হঠাৎ করে ওয়াকফ আইন পাল্টাবার নাম করে পার্লামেন্টে ড্রাফট এনে একটা জয়েন্ট কমিটি গঠন করে ফেলেছে। এটাই ভাওতা। এখন কি মূল সমস্যা এটাই? কৃষকেরা ফসলের দাম পাচ্ছে না, শিক্ষাক্ষেত্র ধ্বংস হয়ে গেছে, কর্মক্ষেত্র নেই, এসব থেকে নজর ঘোরাতেই এটা। ওয়াকফ জিনিসটা কি আর আইনটা কি, এটা নিয়ে কজন জানে? সংখ্যালঘু দপ্তরের দায়িত্বে রয়েছেন মুখ্যমন্ত্রী, তিনি নিজেও জানেন না। শোনাই আপনাদের কি বললেন সিপিএম এর রাজ্য সম্পাদক মহঃ সেলিম, শুনব।
আমাদের জেলা কমিটির বৈঠক প্রত্যেক মাসেই হয়, জেলা কমিটির বৈঠক বা 1.5 মাস 2 মাসে হয়। আমি বেশ কয়েকদিন পরে জেলা কমিটির বৈঠকে এলাম।
medinipur বিধানসভার উপনির্বাচনের ফলাফল নিয়ে কোনো আলোচনা হয়েছে?
জেলা কমিটিতে আলোচনা হচ্ছে, তারপর তারা রিপোর্ট দেবে। আমরা যে 6টি কেন্দ্রে উপনির্বাচন হয়েছে সেখানকার জেলা কমিটি বা সেই বিধানসভা কেন্দ্রে যারা কাজ করেছে তাদের অভিজ্ঞতা জেলা কমিটি করে আমাদের কাছে পাঠাবে। আমরা ডিসেম্বর মাসের শেষে আমাদের রাজ্য কমিটির বৈঠক আছে, সেখানে পর্যালোচনা করব।
ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী, বিধানসভায় জোর সওয়াল করেছেন। তিনি বলেছেন আইন হলে ওয়াকফ সম্পত্তি ধ্বংস হয়ে যাবে।
হঠাৎ ওনার মনে পড়লো ওয়াকফ সম্পত্তি। পশ্চিমবঙ্গে ওয়াকফের সম্পত্তি তৃণমূল, ওয়াকফ বোর্ডের সদস্য এবং তার সঙ্গে দাঁড়িয়ে নানান রকমের যারা সিন্ডিকেট রাজ চালায়, প্রশাসন, পুরসভা, পঞ্চায়েত, এমএলএ, এমপি তারা ধ্বংস করছে, লুট করছে। এটা আজকে কথা নয়, গত 13 বছর ধরে পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পত্তি লুট বন্ধ করা, ওয়াকফের আয় বাড়ানো, ওয়াকফের সম্পত্তি রক্ষণাবেক্ষণ করা এবং দুর্নীতিমুক্ত প্রশাসন দেওয়ার ব্যাপারে রাজ্য সরকার কি করেছে? আবার কেন্দ্রীয় সরকারও হঠাৎ বলছে ওয়াকফ আইন পাল্টাবো বলে একটা ড্রাফট নিয়ে এসে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি করেছে। এটাই ভাঁওতা। আজকে আমাদের দেশের সামনে সবচেয়ে প্রথম সমস্যা কি? ওয়াকফ। শিক্ষা চৌপাট হচ্ছে, স্বাস্থ্য চৌপাট হচ্ছে, মানুষের নিরাপত্তা যাচ্ছে, হানাহানি হচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, কৃষকের সমস্যা, ফসলের দাম পাচ্ছে না, বেকার ছেলেরা কাজ পাচ্ছে না। তাহলে এখান থেকে সরিয়ে কেন করা হচ্ছে? তুমি এখানে যারা বসে আছো তোমরা কজন এর মধ্যে ওয়াকফের সম্পত্তি নিয়ে হচ্ছে তোমার গিয়ে হয় তার থেকে লাভ নিয়েছো বা লাভ পেতে পারো, বা ক্ষতি হয়েছে তোমার, বা ক্ষতি হতে পারে বলে মনে করছো? কজন এর আগে ওয়াকফ আইনটা কি, কেন ওয়াকফ হয়েছে এই নিয়ে কথা জানে আমাদের দেশে? মুখ্যমন্ত্রী জানেন, mamata banerjee জানেন, সংখ্যালঘু উন্নয়ন দপ্তরে, সংখ্যালঘু দপ্তরে তিনি মন্ত্রী হয়েছেন।
আমাদের প্রতিনিধি শাহজাহান আলী কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
দেশ ছাড়াও রাজ্যে ওয়াকফ সম্পত্তি ইস্যুতে রীতিমতো উত্তাল পরিস্থিতিতে একদিকে যেমন bangladesh ইস্যুতে বিভিন্ন রকম উত্তেজনা বিক্ষোভ অব্যাহত, তেমনি ওয়াকফ সম্পত্তির নতুন বিল যা আসতে চলেছে পার্লামেন্টে তা নিয়েও রীতিমতো বিক্ষোভ বিভিন্ন স্তরে। আর তা নিয়ে এবার রাজ্য সরকার কেন্দ্র সরকার উভয়কেই দুষলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহঃ সেলিম। medinipur শহরে দলের একটি কর্মসূচিতে হাজির হয়ে তিনি সাংবাদিকদের সামনে বলেন, এই ওয়াকফ সম্পত্তি কি এবং সেই সম্পর্কিত আইনটা কি সেটাই জানা নেই রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে যারা আন্দোলন করছেন তারাই। এই ওয়াকফ সম্পত্তি নিয়ে আমরা লড়াই করেছিলাম। এই ওয়াকফ সম্পত্তি এই মুহূর্তে সামনে আনা হয়েছে পরিকল্পিতভাবে কেন্দ্র ও রাজ্যের যৌথ উদ্যোগে। কারণ এই ওয়াকফ সম্পত্তি ইস্যু নিয়ে এই মুহূর্তে যদি চারদিকে আন্দোলনমুখী না হয় তাহলে মানুষের যে সাধারণ মানুষের এই মুহূর্তে একগুচ্ছ সমস্যা রয়েছে, শিক্ষাক্ষেত্র সহ মানুষের জিনিসপত্রের মূল্য বৃদ্ধি থেকে মানুষ এখন রীতিমতো জেরবার, কর্মসংস্থান নেই। তা এই সমস্ত সমস্যাগুলিকে আড়াল করতেই পরিকল্পিতভাবে এই জয়েন্ট কমিটি করে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি করে এই ওয়াকফ সম্পত্তি সংশোধনী বিল সামনে আনা হয়েছে। এটাতে অন্য কোনো কিছুই হবে না, আদৌ এর দ্বারা কোনো রকম পরিবর্তন হবে না। এটা পরিকল্পিতভাবে সমাজের সামনে এনে মানুষের মূল সমস্যাগুলি থেকে সকলের নজরের ঘোরার চেষ্টা করানো হচ্ছে, নজর ঘোরানোর চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন মহঃ সেলিম। সেই সাথে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সম্প্রতি বিভিন্ন ইস্যুকে সামনে এনে কটাক্ষ করেছেন তিনি medinipur শহরের এই দলীয় কর্মসূচিতে এসে। একই সাথে এই মুহূর্তে গত 6টি উপনির্বাচনে সিপিআইএম এ তথা বামফ্রন্টের যে আরও ভরাডুবি সামনে এসেছে তা নিয়েও প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি জানান, প্রতিটি জেলাকে জানানো হয়েছে তাদের এলাকার নির্বাচনী যে রিপোর্ট কতটা ভোট খারাপ হয়েছে এবং কেন হয়েছে তা একটি জমা করতে। ডিসেম্বর মাসের মধ্যে সেই রিপোর্ট জমা পড়ার পর রাজ্য কমিটির বৈঠক হবে, সেখানে পর্যালোচনা করে দেখা হবে কেন এই ফলের অবনমন।
অর্থাৎ কেন এই অবনমন হলো, একদিকে যেমন সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, তেমনি তার পাশাপাশি মহঃ সেলিম তিনি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীকে একেবারে আক্রমণ শানিয়েছেন এই ওয়াকফ বিল নিয়ে, এবং তিনি স্পষ্ট দাবি করেছেন এই ওয়াকফ বিলে আসলে কি কি রয়েছে এই বিলে, এটা হয়তো অনেকেই জানেন না। রীতিমতো চাঞ্চল্যকর দাবি করে বসলেন মহঃ সেলিম। তিনি বলছেন এই রাজ্যে তৃণমূল ও ওয়াকফ বোর্ডে যে সমস্ত তৃণমূলের সদস্যরা রয়েছে, যারা সিন্ডিকেট চালায়, প্রশাসন, পঞ্চায়েত, পৌরসভা, সাংসদ, বিধায়করা তারাই ধ্বংস করছে এবং লুট করছে। এইসব রক্ষা করতে রাজ্য সরকার ইতিপূর্বে কি করেছে? কেন্দ্রীয় সরকারও হঠাৎ করে ওয়াকফ আইন পাল্টাবার নাম করে পার্লামেন্টে ড্রাফট এনে একটা জয়েন্ট কমিটি গঠন করে ফেলেছে। এটাই ভাওতা। মুসলিমদের ওয়াকফ বিল নিয়ে চাঞ্চল্যকর দাবি করে বসলেন মহঃ সেলিম। তিনি বলছেন ওয়াকফ বোর্ডে যে সমস্ত তৃণমূলের সদস্যরা রয়েছে তারাই ধ্বংস করছে, লুট করছে। বৃহস্পতিবার medinipur শহরে সিপিআইএম এর জেলা কমিটির বৈঠক ছিল। সেই বৈঠক সেরে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহঃ সেলিম। প্রতি মাসেই সিপিএম এর জেলা কমিটির বৈঠক হয়ে থাকে। ভোটে ব্যাপক হারে হেরে যাবার পর বৃহস্পতিবার পর্যালোচনা বৈঠকে হাজির হয়েছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক, আর সেখানেই সাংবাদিকদের কাছে বিভিন্ন প্রশ্নে কেন্দ্র এবং রাজ্যকে একভাবে আক্রমণ করেছেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।